শুভ সকাল বন্ধুরা, আজ আমি খুব সুন্দর একটা মেনু বানিয়েছি। তো চলুন আমি দেখিয়ে নিই কী বানিয়েছি। তো আমি মাছের মাথা দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে পালংশাক বানিয়েছি সবজি দিয়ে। তো চলুন দেখি কি কি উপকরণ নিয়েছি। এখানে আমি সবজি কেটে নিয়েছি আলু, কুমড়ো, সিম আর বেগুন, বটবড়ি, আর নিয়ে নিয়েছি গাটি কচু অল্প, সব পিস পিস করে কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা পালংশাক, ভালো করে ধুয়ে রেখেছি পালং শাকটা। আমি টমেটো কুচি নিয়ে নিয়েছি একটা গোটা, আর এখানে দুটো মাছের মাথা ভালো করে কেটে রেখেছি ধুয়ে। কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি ফেরে, নিয়ে নিয়েছি সর্ষের তেল। তো চলুন কিভাবে বানাবো দেখে নিই আমরা। একটা কড়াইতে আমি অল্প তেল দিয়ে দিলাম, তেলটা গরম হচ্ছে। এবার আমি মাছের মাথাটাকে হলুদ আর নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছি দেখুন। তো আমার মাখা দেখুন হয়ে গেছে, তো তেলটাও গরম হয়ে গেছে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম <clears throat> মাছগুলো। ভালো করে ভেজে নেব মাথাগুলো লাল লাল করে। চলুন আমার মাছ ভাজাটা কমপ্লিট, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে ঠিক লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। আমি দুটো শুকনো লঙ্কাকে চিড়ে আমি ভেঙে মধ্যিখান থেকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। শুকনো লঙ্কার একটা যে সেন্ট বেরোয় না, খুব ভালো লাগে গন্ধটা। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে। তো দেওয়ার পরে আমি এর মধ্যে আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। এক এক করে আমি সব সবজিগুলোকে ছেড়ে দেব। সব সবজিগুলোকে ছেড়ে দিয়ে ভালো করে নাড়িয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন সব সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি যা যা কেটে রেখেছিলাম। এর মধ্যে আপনারা চাইলে আরও অন্য ধরনের সবজিও দিতে পারেন। আমার ঘরে যেটুকু ছিল আমি ওটাই দিয়েই করছি। তো হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম। এবার ভালো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে ফেড়ে রাখা। তো ভালো করে মিশিয়ে নিয়ে আমি ভালো করে নাড়িয়ে মিডিয়াম আঁচে রেখে আস্তে আস্তে করে লাল লাল করে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা আমার ভাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে ভাজাটা হয়েছে। আর দেখবেন ভাজতে ভাজতে অর্ধেক সেদ্ধ হয়ে যায়। তো এর মধ্যে আমি টমেটো কুচিটা ছেড়ে দিলাম। এর মধ্যে অল্প পরিমাণে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কারণ আমরা একটু ঝালটা কম খাই, আর যারা বেশি ঝাল খায় মনে করুন তারা একটু বাড়িয়েও দিতে পারে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পালং শাকগুলো। আমি এখানে এক আটি পালং শাক নিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নেব মশলা সবজির সাথে পালং শাকগুলোকে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব আস্তে আস্তে করে। দেখুন পুরোপুরি মিশে গেছে পালং শাক আমার। আবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের মাথাগুলো।
এবার ভালো করে নাড়িয়ে নেব, মিশিয়ে নেব আমি পালং শাকের সাথে মাছের মাথা। আর সামান্য পরিমাণে অল্প একটু জল দিয়ে দেব। দিয়েই আমি স্বাদের জন্য অল্প একটু মিষ্টি দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। এটা অনেকে দিতেও পারেন, নাও দিতে পারেন, তো একটু স্বাদ বাড়ানোর জন্য আমি চিনিটা দিলাম। ঢাকনা দিয়ে 10 মিনিট ঢেকে দিয়েছিলাম। এবার দেখুন আমি নামিয়ে নিচ্ছি। আমার সবজিটি দেখুন পুরোপুরি তৈরি, আর কত সুন্দর কালার এসছে দেখুন, একদম সব সবজি সেদ্ধ হয়ে গেছে। আর খেতেও খুবই সুস্বাদু, খুব টেস্টি। তো আমার রেসিপিটি পুরোপুরি তৈরি বন্ধুরা দেখুন। আমার রেসিপিটি যদি ভালো লাগে আপনাদের কাছে তো like, comment, share, follow please করে দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলে রিঙ্কুর ঘরোয়া নামে নাম আছে, তো ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে দেবেন ভালো লাগলে। ধন্যবাদ বন্ধুরা।